আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
জাগো বাহে তিস্তা বাঁচাই এই স্লোগানকে সামনে রেখে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির আটচল্লিশ ঘন্টার কর্মসূচি সেতু পয়েন্টে পালিত হয়েছে। এই কর্মসূচিতে রংপুর বিভাগের সর্বস্তরের জনসাধারণ অংশগ্রহণ করে। লাখো মানুষের ঢল নামে সেখানে। তিস্তা রক্ষা আন্দোলন কমিটির আহ্বানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারত সরকার তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা বন্ধ করে দিয়েছে। শুধু তিস্তা নয়, চুয়ান্নটি অভিন্ন নদীর উজানে বাঁধ দিয়ে ভারত সরকার বিদ্যুৎ উৎপাদন করছে। অথচ বাংলাদেশের কৃষকরা সেচের অভাবে দুর্ভোগ পোহাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনটাই বলেন তার ভাষণে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে তিস্তার ন্যায্য হিসাব পানি সঠিকভাবে বন্টন করার জন্য ভারত সরকারের নিকট জোর দাবি করার আহ্বান জানান। তা না হলে অতি দ্রুত নির্বাচিত সরকারের নিকট ক্ষমতা হস্তান্তরের দাবি জানান। News desk, Z H television.